তেহারি রান্নার লেগে আমি সব মশলা বাটিয়ে নিব। এই পর্যায়ে আমি গোস্তগুলো দিয়ে দেবো।
তো এই যে দেখেন জান্নাত খুব সুন্দর করে আমাদের জন্য তেহারি রান্না করছে আজকে। ওয়াও, একদম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে দুই দিন খরা দেওয়ার পরে। কালকে হলে যাইয়া প্রচুর গরম গেছে, আজকে সকালেও প্রচুর গরম। তো ভাবছি যে এরকম একটা কিছু হইবে, যে এত গরম যখন লাগতেছে আবার বৃষ্টি শুরু হইবে। তো এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই 2 মাস এরকমই থাকবে, বৃষ্টির দিনে তো বৃষ্টি হইবেই, আরো 2 মাস যাইবে এরকমের। এরপর হয়তো এরপর তো আবার শীত আসছেই পড়বে না।
শীতকালটাই বেশি সুন্দর না, চারিদিকে শুকনো থাকে, এরপর হলো গিয়ে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভালোই লাগে।
হ্যাঁ,
আমাদের শীতকাল বেশি ভালো লাগে। বর্ষা এই বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু বর্ষার যে চারিদিকটা স্যাঁতসেঁতে হয়েছে এই জিনিসটা যে ভালো লাগে না। তবে শীতকালটা সব দিক দিয়ে পারফেক্ট। আমি এই বৃষ্টির মধ্যে বাদাম কুটতে আছি। বাদাম কুটার কারণ হয়েছে আজকে রান্না হলো বিরিয়ানি, বিরিয়ানি না তেহারি, গরুর মাংসের তেহারি রান্না। অনেকদিন হয়েছে যে বিরিয়ানি তেহারি এগুলো রান্না হয় না, তেহারি নাইও আমাকে চ্যানেলে, একদিন আমি তেহারি রান্ধিনি, তবে আজকে প্রথম যে তেহারি রান্নি। এর আগে বিরিয়ানি রাঁধছি, অনেক খিচুড়ি রাঁধছি, তেহারি রান্ধিনি। আজকে তেহারি রান্নু। তেহারি রান্নার লেগে আমি সব মশলা বাটিয়ে নিব। এর লেগে আমি পেঁয়াজ রসুন এগুলো সব কুচাই নিতে আছি।
তেহারির মধ্যে যে মশলাগুলো আমি দিব, ওই মশলাগুলো আমি বাটতে নিব। এই যে আগে আমি বাদাম নিছি, বাদাম বাটতে নেই।
এই বৃষ্টি নামলো, এখন আবার দেখেন আকাশ কি সুন্দর পরিষ্কার, এই যে কি সুন্দর পরিষ্কার, রৌদ্র উঠছে একদম কড়া রৌদ্র।
মশলাগুলো সব বাটতে নিছি। এখন আমি গোস্ত কুটতে নিমু। এরপর গোস্ত কোটা হয়ে গেলে রান্না বহাই দেব। গোস্তগুলো আমি ছোট্ট ছোট্ট করে কাটতে নিমু, তেহারিতে দিব তো। তেহারিতে দিলে ছোট্ট ছোট্ট করে কাটতে নিলে একদম সুন্দরভাবে পড়বে সমানভাবে। এই জন্য আমি ছোট্ট ছোট্ট করে কাটতে নিতে এসি, আর দেখতেও ভালো লাগে। তেহারিতে দেয় গুড়ি গুড়ি করে কাটতে গোস্ত। অল্প করে নিলাম, অল্প করে রান্নু, কারণ মা আব্বা হেরা আবার গরু গোস্ত খায় না। জানিছি এইতেই আমাকে হয়ে যাইবে।
এই যে দেন গোস্তের লাগে আমি কত বড় একটা আড্ডি লই এলেছি, কারণ আমি আড্ডি পছন্দ করি, এই জন্য এই কেনার সময় এই আড্ডিটা দেখেই কিনছি। এই যে ভিতরেও কি সুন্দর ইয়েছে, এইটাই আমার খাইতে বেশি ভালো লাগে। আর আড্ডির এই যে চারিপাশে আমার খুব ভালো লাগে আড্ডি খাইতে। তাই এই গোস্তের লাগে আমি এবার একটা আড্ডি লইছি, আড্ডিটা আমি খাম। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে গোশটা মাখাই নেব। দারচিনি এলাচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, বাদাম বাটা, টক দই, তেহারি মশলা, লবণ, তেল, সব মশলা দিয়ে দিলাম। এখন আমি গোশ ভালো করে মাখাই নেব। গোশ মাখাই হয়ে গেছে, এখন আমি রান্দা বয় দিই। এবার ডাকনা দিয়ে দেই, গোশটা ভালোভাবে সিদ্ধ। এদিকে গোশ হইতে থাক, আর রোদ্দুরের চেয়ে অনেক ভালোই। তাই এই রোদ্দুর থাকতে থাকতে হইলে আমাকে কাম করিয়ে নিতে হয় ফাঁকে ফাঁকে। কতগুলো লাকি আছে এগুলো রোদ্দুর দিয়ে লই, এই আবার রোদ যদি রোদ্দুর না থাকে, বৃষ্টি যদি নামে আবার উঠে গেল। রোদ্দুর থাকতে থাকতে যতটুকু কাম করিয়ে রাখা যায়, রোদ্দুর গেলে গিয়ে হেই পরে আর করা যায় না। আর রান্না বাড়াও তো লাগবে, লাকি না হইলে রান্না কি দিয়ে, কষ্ট হইলে উঠাইতে নামাইতে হয়।
দাঁড়গুলো ফার্স হইতে কোনো বৃষ্টি আর বৃষ্টি, আর শুকাইতেও পারি নাই। তো জানাতে আবার গেছে পাক করে, পাকের ধারে গেছে, নাহলে আবার ওই জায়গায় আবার গোস্ত লাগিয়ে পড়বে, এই জন্য আমি তারগুলো আনিয়ে দিই।
ডলার।
দেখি কি করো।
আর দিব না, এই থাক, বৃষ্টি নামলে আবার উড়িতে কষ্ট হয়ে যাবে। যা দিছে এই সুযোগ হবে।
আমি মাঝখানে অনেকবার উল্টে পাল্টাই লাগিয়ে ছেড়ে দিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে গোস্ত ভুনা, অনেক সুন্দর হয়েছে, দারুণ একটা ঘেরান আইতে। এখন আমি গোস্তটা আরেকটু সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। ওদিকে গোস্তটা ভালো করে সেদ্ধ হইতে থাক, আর আমি এদিকে এবার চালটা ধুয়ে নিতে এসি। চাল ধুয়ে নিলাম। এই তো গোস্ত কষানো হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম। এই তো গোস্ত ভুনা হয়ে গেছে। এখন আমি গোস্ত উঠাই নিই। তেহারি রান্নার লাগে আমি পাতিল দিয়ে দিলাম, বড় পাতিলই নিলাম, মেলা খোলা পাতিল। মেলা খোলা নিলে হয় কি একেবারে মানে লাড়াচাড়া সুবিধা হয়, আর চালগুলো খুব সুন্দরভাবে পড়ে। আর আমি এই যে সিলভারের পাতিল নিছি, সিলভারের পাতিলে খুব সুন্দর হয়। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজিয়ে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এই যে বাদামি কালার করে টাইলে নিছি। এবার চাল দিয়ে দিব। চাল দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। চালটা লাল হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দিব।
এবার দিয়ে দিলাম লবণ। যে পোলার যে পানিটা উঠলেই আইছে আর চালটাও প্রায় ফুটে আইছে। এই পর্যায়ে আমি গোস্তগুলো দিয়ে দেবো। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে আমাকে তেহারি কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি একটু দমে দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, নামাইয়ে নিবো চুলে দিয়ে। তো দমে থাক 5টা মিনিট, 5 মিনিট পরে আমি আবার একটু চুলোর উপরে দিমু, নিবে চুলোর উপরে, এলেই আমার তেহারি হয়ে যাইবে। এই যে একদম জোরো জোরো হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি একটু উল্টে পাল্টাই দিয়ে কিছুক্ষণ চুলোর উপর, নিবে চুলোর উপর রাখিয়ে দেব। এবার নিবে চুলে রাখি কিছুক্ষণ। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জোরে জোরে হয়েছে না?
তো এই যে দেখেন জান্নাত খুব সুন্দর করে আমাদের জন্য তেহারি রান্না করছে আজকে। ওয়াও, একদম জোড়া জোড়া করে গোশ দিয়ে তারপরে রান্না করছে। সেই আজকে খাইতে সেই, ও অনেক দিন পর তেহারি খাবো আজকে আমরা, দারুণ মজা হবে।
আলহামদুলিল্লাহ আমরা সবাই খাইতে পারলাম। এই যে দেন, ঈশান আবার অসুস্থ, ঈশান কিছু খায় না, ঈশানের লেগে অল্প দিয়ে দেখলাম, আব্বু অল্প করে দিছি, খাও।
খাও
খাইতে পারলে ল লাগা।
ঈশান পছন্দ করে যদিও
লড়া লড়া।
না।
অনেক মজা, তাই না আব্বু? একেবারে গোস্ত দেন সবাই পাতাই জড়া জড়া করে পড়ছে, খুব সুন্দর হয়েছে। ছোট্ট ছোট্ট করে কাটছে, এটাই ভালো হয়েছে। হুম হুম দারুণ হয়েছে, দারুণ মজা না?
ও
রাজা নিয়ে খায়।
তো অনেক দিন পরে তেহারি খেতেছি।
বাকি বাইর করিল।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ওয়াও কি সুন্দর,
হুম
খাও খাও।
ওরে সেইটা।
ওই রাখসানের বাড়িছে
হুম হুম খাও খাও, এই তো মজা খাইতে।
জানো খাইতে, তাই আমি খাইতে
মাখছে, সেখানে গোস্ত গোস্ত বাচ্চা খাইছে। বলছে না খাইবে একটু গোস্ত খাও বা।
ও অনেকদিন পরে তেহারি খাইতেছি তো সেই মজা,
ওয়াও,
খুবই সুন্দর হয়েছে।
না তুমি নিতে পারো।
খাইলে আপনার আমার ফিরে দিছে
বাস একটু খাইয়ে দাও, মজা।
মজা।
একদম জোড়া জোড়া করে গোশ দেওয়া, খুবই মজা হয়েছে। আমার একটু আচার দাও।
আমি একটু তেল
একটা খাইয়ে না,
হুম হুম এই যে মজা।
মোল্লাই
এত স্বাদটা না।
হুম রাফসানের তো অনেক প্রিয় খিচুড়ি, তেহারি, বিরিয়ানি এগুলো অনেক পছন্দ।
ঈশান তো আজকে অসুস্থ,
কান্দে কান্দে
ঈশান তো অসুস্থ, নাইলে ঈশানও খাইয়ে লাইতো। কোন সময় তো হলে খোড়ে ভাত খায় না, পানি খায় না, পোলা অনেক অসুস্থ।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
কৃষ্ণ পাইছিল কি?